আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য আবারও নতুন করে রিস্টক করা হয়েছে এই কারিজমা এই ড্রেসটি। খুবই সুন্দর একটা ড্রেস। এইটার মধ্যে পাঁচটা কালার পেয়ে যাবেন আজকে। পাঁচটা কালারই কিন্তু সুন্দর দেখার মতো আমি দেখাবো। পাঁচটা কালারই খুবই সুন্দর হিট কালার। এ দেখেন কালারগুলো দেখেন, এবারকার কালারগুলো হচ্ছে অসম্ভব সুন্দর কালার, কেউ মিস করবেন না। আজকের ভিডিওটা থাকবে একেবারে অসম্ভব সুন্দর ড্রেস আর অসম্ভব প্রাইস আজকে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলেই আপনারা সারা বাংলাদেশে যার যত পিস খুশি আপনারা হোলসেল প্রাইজে এই ড্রেসগুলো নিতে পারবেন। আমাদের পেজ থেকে এখন থেকে আপনারা যার যত পিস খুশি আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে একটা হোলসেল পেজ AJGAR CRAFT। আপনারা জানেন যে আমাদের পেজটা হচ্ছে মূলত হোলসেল পেজ, আর আমরা হচ্ছে এগুলো মূলত নিজেরাই প্রস্তুত করে সারা বাংলাদেশে হোলসেলে বিক্রি করে থাকি। খুবই সুন্দর ওড়নাটা একটু ধরেন তো দেখি সুন্দর করে। ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর, একেবারে ইউনিক হিট একটা কালেকশন, একেবারে দেখার মতো। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। এই কালারটা দেখেন খুবই সুন্দর দেখার মতো। নিচের কাজটা দেখেন অসম্ভব সুন্দর, ডলার বসানো থাকবে আর খুবই সুন্দর কাজ, একেবারে ইউনিক একটা ড্রেস, ইউনিক একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা কারিজমা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আপনাদের পছন্দের এই ড্রেসটি। কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই কালারটা দেখেন খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু এটা সুন্দর দেখার মতো ড্রেস। নিচের কাজটা দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের এই ড্রেসগুলো। কেউ মিস করবেন না। দুইশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে আপনারা জেলা উপজেলার পর্যায়ে আপনারা যার যত পিস খুশি এই ড্রেসগুলো নিতে পারবেন। মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলেই পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এই কালারটা দেখেন খুবই সুন্দর একটি রানী কালার, অসম্ভব সুন্দর কালারটা, দেখার মতো একটা ড্রেস। কালারটাকে দেখেন কত সুন্দর একটি কালার। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। কেউ মিস করবেন না, খুবই সুন্দর একটা ড্রেস। এই কালারটা দেখেন খুবই সুন্দর, মাত্র প্রাইস এগারোশো পঞ্চাশ টাকায় পাবেন অরিজিনাল কারিজমা, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। কেউ মিস করবেন না ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন, এগুলো কিন্তু স্টক বেশিক্ষণ থাকে না। খুবই সুন্দর ড্রেস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন সারা বাংলাদেশে। মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা সারা বাংলাদেশে এই ড্রেসগুলো যার যত পিস খুশি আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।